আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আমি আপনি আমি আজকে আপনাদেরকে এমন একটি কথা বলবো যা আপনাদের খুবই উপকারিতা হবে। আপনাদের বেশিরভাগ মানুষ আপনারা এর জন্য আপনারা বহুত উপায়হীন হয়ে আছেন। বহুত ভাই আছে প্রবাসে থাকেন, বহুত মা বোনেরা আছেন, তাদের শরীর সর্বদাই অসুস্থ থাকে, মাথা ঘুরায়, বুক ধরফর করে, মা বোনদের হাত পা জ্বালাপোড়া করে। তাদের জন্য আমি একটি আমলের কথা বলবো। এই আমলটা আমলটি আপনারা নিয়মিত বেশ কয়েকদিন করে দেখেন, আল্লাহ থেকে আপনাদের উপর রহমত আসবে। আর এই এই বেমারটি যাদের মাঝে আছে তাদের বেমার হতে মুক্তি পেয়ে যাবেন, শিফা পেয়ে যাবেন। আমলটি কি? বহুত ভাইয়েরা আছেন, স্বপন তাদের খুব ঘন ঘন স্বপন দোষ হয়ে থাকে। বহুত মা বোনেরা আছেন, সাদা সাপ বেমার থাকে তাদের। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন তিন ছয়ে আঠারো হাজার বেমার আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন। ছয় হাজার ডাক্তারি, ছয় হাজার কবিরাজি আর ছয় হাজার আল্লাহর গজব বলে থাকেন। আল্লাহর গজব যে বেমারটি আসে এটাকে আসমানি বাল্লা। এই আসমানি বাল্লা যদি কাদের উপর এসে পড়ে যায়, ডক্টর কবিরাজ চিকিৎসা করলেও তাদের কোনো লাভ ফায়দা আসে না। বহুত মানুষ আছেন, বহুত বেমার আক্রান্ত হয়ে আছেন, বহুত ডাক্তারি বহুত কবিরাজি করেছেন, কিন্তু আপনাদের কোনো উপকারিতা আসছে না। কারণ কি আমরা বুঝতে পারি না, তবুও আমরা আল্লাহকে ডাকি না। আল্লাহর যেটা আসমানি বাল্লা, এই আসমানি বাল্লা আল্লাহর কালাম ছাড়া, আল্লাহর কাছে পানা চাওয়া ছাড়া যাবে না। কিন্তু আরেকটি কথা আছে, ডাক্তারি কবিরাজি ওইটুকু হচ্ছে একটি উসিল্লা, সব বেমার বালা করেন আল্লাহ, ওইটুকু হচ্ছে উসিল্লা। আর যেটা আল্লাহর গজব বলা হয় আসমানি বাল্লা, ওইটা আমাদের নিজেদের থেকে হয়ে যায়, আমরা নিজে নিজেই বেমারগুলো আমরা কামিয়ে নিই। আরও কয়েকটি বেমার আসছে আছে, এটি এই বেমারটি যদি আপনাদের আসে তাহলে আল্লাহর নিয়ামত বলা হয়। কিন্তু বহুত বিভক্ত আছে, যারা আল্লাহওয়ালা মানুষ তাদের জন্য এগুলা, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ যাদের, তাদের এরকম হয়ে থাকে। আমাদের বহুত মা বোন আছে, সাদা সাপ বেমার থাকে, কিন্তু মাথা ঘুরায়, ডাক্তার কবিরাজি করে থাকেন, কিন্তু আপনাদের কাজে আসছে না। বহুত ভাইদের আছে, কিন্তু স্বপন দোষ হয়ে যায় কোনো কোনো, তাদের ডাক্তারের চিকিৎসা কাজে আসছে না, বহুত চিকিৎসা করতেছেন কাজে আসতেছে না। দিন দিন আপনার চেহারা ক্ষীণ হইতেছে, আপনি মলিন হয়ে যাইতেছেন, কিন্তু আপনাদের কোনো কাজে আসতেছে না। এদের দেখে বাঁচার একটি আমল আছে, আমলটি আপনারা করে দেখেন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, তার নাম বলা হয় আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনারা এই আয়াতটি, এই আয়াতুল কুরসিটি আপনারা যখন রাত্রে ঘুমাবেন তখন আপনাদের বুকের উপর উপর হাতটি রেখে এভাবে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে তিনবার এই আয়াতুল কুরসিটি পরে আপনার বুকে ফুঁক দিন, ফুঁক দিয়ে আপনি ঘুমায় থাকুন। এভাবে আপনি আমলটি বেশ কয়েকদিন, সাত দিন যাবৎ আপনি আপনারা করে দেখুন, দেখবেন যাদের স্বপন দোষ হয় স্বপন দোষ হবে না, যাদের সাদা সাপ বেমার আছে তাদের সাদা সাপ বেমার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনারা করে দেখেন, আশা করি আপনাদের কাজে আসবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অপর বাজে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করে নিন। আসসালামু।